আসসালামু আলাইকুম, FC earning tips YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা CATS নিয়ে কথা বলতে যাচ্ছি এবং ক্যাটসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন, যেগুলো আপনার মনে ঘুরপাক করতেছে। তার সাথে সাথে আমরা যারা এখনও অবধি পেমেন্ট রিসিভ করি নাই, কেন পেমেন্ট রিসিভ করি নাই, আর যারা পেমেন্ট পেয়েছে, কিছু লোক দেখা গেছে অনেক পেমেন্ট পেয়েছে যাদের অ্যামাউন্ট অতটা ছিল না, তারপরেও দেখা গেছে অনেক পরিমাণে বেশি, ডাবলেরও ডাবল, 10x করেও প্রফিট হয়েছে। কিন্তু কিছু লোকের দেখা গেছে যে যেমন আমার 14,000 আছে, কিন্তু দেখা গেছে আমি যদি পেমেন্ট রিসিভ করি আমি 12,000 বা এরকম সামথিং পাবো আর কি, 2-3 হাজার কম পাবো পেমেন্ট। তো এটা আমি আগে থেকে কিভাবে বলে দিচ্ছি, এটার পেছনের রিজনটা কি আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করব। তাছাড়াও আরও কিছু বিষয় থাকবে আপনাদের জন্য, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত আপনারা জানেন যে আজকে বিকেল 4টার দিকে, বাংলাদেশ সময় বিকেল 4টার দিকে এই কয়েকটা এক্সচেঞ্জারে মার্কেটে লিস্টেড হবে, যেমন বাইবিট রয়েছে, বিটগেট রয়েছে, Gate.io, KuCoin। ইতিমধ্যে যে যেই জায়গায় উইথড্র করেছেন, আদার্স কিছু এক্সচেঞ্জার থাকবে, তবে পপুলার এক্সচেঞ্জারগুলোর মধ্যে এগুলোই রয়েছে আর কি। এই চারটা এক্সচেঞ্জারে লিস্টেড হবে এবং আমরা উইথড্র করেছি এই চারটা এক্সচেঞ্জারেই। তো যাই হোক, আপনারা যারা উইথড্র করেছেন এখন অবধি পেমেন্ট রিসিভ করেন নাই, আপনাদের কথা কি বলবো, ইভেনকি আমি নিজেও এখন অবধি রিসিভ করি নাই। তো আপনারা কি করবেন, প্রথমত চেক করবেন আপনার উইথড্রটা সঠিক মতো ঠিক আছে কিনা। তো আপনি এই যে এয়ারড্রপ আছে, এয়ারড্রপে আসবেন। সো এয়ারড্রপে আসার পর এখানে দেখেন আমার অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু ঠিকঠাক আছে। এখানে আমাদের পেন্ডিং দেখাচ্ছে, এই যে বিটগেটে আমি উইথড্র করেছি, আমাদের এখন অবধি এটা পেন্ডিংয়ে দেখাচ্ছে, তার মানে এখনও আমাদের উইথড্রটা পেন্ডিংয়ে আছে। এবং অ্যাড্রেসটা মিলিয়ে নেবেন, আপনি যেই জায়গা থেকে অ্যাড্রেসটা দিয়েছেন ওই অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, সঠিক আছে কিনা, ওই জিনিসটা আপনারা একটু চেক করে নেবেন। তো চেক করে যদি দেখেন আপনার এই অবস্থায় আছে, তার মানে আপনি নিশ্চিত থাকেন আপনি পেমেন্টটা পাবেন। তো টেনশন নেওয়ার দরকার নেই। আমি আমার মেইন চ্যানেলের ভিডিওতে আমি বলেছিলাম যে 4টা বাজার 1 মিনিটের আগ অবধি আমাদের পেমেন্টের আশা রাখতে হবে যে এর ভিতরে আমরা পেমেন্টটা পেয়ে যাব। যদি 4টা বাজার 1 মিনিটের আগ পর্যন্ত আপনি পেমেন্ট না পান, তখন গিয়ে আপনার টেনশন করতে হবে, তার মানে তখন বুঝতে হবে যে কোনো প্রবলেম হয়েছে, না হয় পেমেন্ট পেয়ে যাওয়ার কথা। সো যেহেতু এখন অবধি সময় আছে, আপনারা অপেক্ষা করেন, আশা করি আপনি পেমেন্ট পেয়ে যাবেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সম্পর্কে আপনারা জানেন I think, যারা জানেন না অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করে নেবেন। এখানে আমরা CATS নিয়ে সব ধরনের update দিয়ে থাকি, এখানে অবশ্যই আপনারা সকল update পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এটা আমাদের মেইন চ্যানেলের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই এখানে জয়েন থাকবেন সকল ধরনের update সবার আগে পাওয়ার জন্য। ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে আমি লিঙ্ক দিয়ে রাখবো। আশা করি আপনারা পেমেন্ট সংক্রান্ত বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছেন। পেমেন্ট আপনারা পাবেন, পেমেন্ট নিয়ে টেনশন করার দরকার নেই। এখন আসছি যারা পেমেন্ট রিসিভ করেছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই। সো এখানে দেখবেন এক ভাই এখান থেকে উইথড্র করেছে, যিনি প্রায় 2,72,000-এর মতো পেয়েছে। তারপরে আরও উনি দেখেন উনি মাত্র 9,000 পেয়েছে এবং এটার পেছনের রিজনটা আমি দেখাবো। এবং এখানে দেখেন এক ভাই পুরো 8 লক্ষ উপরে পেয়েছে, মানে হিউজ পরিমাণে অ্যামাউন্ট। ভাই আমরা ভাবতেছি যে CATS থেকে তেমন একটা প্রফিট হবে না, হ্যাঁ প্রফিট হবে কিছু কিছু লোকজনের, যেমন এই যে ইউজাররা আছে যারা যে হিউজ পরিমাণ টোকেন, তো টোকেনের প্রাইস কম হলেও দেখা যাবে যে যেহেতু তাদের টোকেন বেশি আছে, তো সেই ক্ষেত্রে অ্যাভারেজে মোটামুটি একটা প্রফিট তারা করে নিতে পারবে। কিন্তু আমাদের যাদের একদমই অল্প কয়েন রয়েছে বা আমরা মনে করেন যে এটার পিছনে রিজনটা কি, মানে তারা কেন বেশি পেয়েছে সেই জিনিসটা ক্লিয়ার করি, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এখন রাইট now তাদের সার্ভারে অনেক সমস্যা চলতেছে, তেমন একটা সঠিকভাবে কাজ করতেছে না। তো আমি এখানে যে কাজ করেছি শুধুমাত্র এখানে টাস্ক কমপ্লিট করেছি, কিছু ইনভাইট করেছি, that's it. এখানে সাধারণ ইউজাররা উইথড্র করার তিনটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল যে আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে বলেছি। তো যদি আপনি এখান থেকে রেফার করেন অথবা এখান থেকে 5টা cats update করেন বা এখানে মিনিমাম 15টা টাস্ক কমপ্লিট করেন, তাহলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো এর মধ্যে আমি 15টা টাস্কের মতো কমপ্লিট করেছি। তাছাড়া 5 জনের বেশি আমাদের ইনভাইট রয়েছে, মিনিমাম 5 জনকে ইনভাইট করলেই হয়ে যাচ্ছে। তো এখান থেকে যে কোনো একটা টাস্ক আমার অলরেডি কমপ্লিট করা ছিল, সেই জন্য আমি উইথড্র করতে পেরেছি। অনেকেই আছে যাদের উইথড্র করতে পারে নাই, কারণ এখানে তিনটা অপশান থেকে একটা অপশানও তাদের কমপ্লিট করা ছিল না, সেই জন্য উইথড্র করতে পারে নাই। তবে তারাও পেমেন্ট পাবে, তাদেরও মন খারাপ করার দরকার নেই। তারা পেমেন্টটা পাবে দুদিন পর, আজকে যখন লিস্টিং হয়ে যাবে তার দুদিন পরে গিয়ে উইথড্র করতে পারবে এবং সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি update দিয়ে দিব। তো এখানে রিসেন্ট টাইমে তারা অনেক বড় একটা পোস্ট করেছে, এগুলো নিয়ে পরে কথা বলা হবে। এবং এখানে দেখেন আরও 2 ঘন্টা সময় আছে, তারাও কাউন্টডাউন করে বলছে। তো বাংলাদেশ সময় 4টার দিকে এটা মার্কেটে লিস্টেড হয়ে যাবে। সো এখানে যেমনটা বলতেছিলাম যে এখানে পেমেন্ট কম পাওয়ার রিজন হচ্ছে এইটাই যে যারা এখানে নর্মাল ইউজার ছিল বা ওই যে তিনটা টাস্ক দিয়েছিল আমাদের ক্রাইটেরিয়া, এই তিনটা যারা কমপ্লিট করেছে তারা তো উইথড্র করতে পেরেছে, বাট ওই যেই অ্যামাউন্ট ছিল ওই অ্যামাউন্টই দেওয়া হয়েছে, তার থেকে আরও কিছু কম পেয়েছে, 2-3 হাজার 3 হাজার এরকম কম দিচ্ছে। এখন কম কেন দিচ্ছে এটা সঠিকভাবে বলা যাচ্ছে না, এটা সঠিকভাবে তারা কেউই বলে নাই। কিন্তু যারা এখান থেকে মনে করেন যে এই যে ট্রানজেকশন করেছে, ডেইলি ট্রানজেকশন রয়েছে এখানে, আপনি যদি নিচের দিকে আসেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন ট্রানজেকশনের দুইটা টাস্ক আছে, যারা যারা ট্রানজেকশনগুলো করেছে এগুলোর জন্য আর কি তারা ভালো একটা অ্যামাউন্ট পেয়েছে, ডেইলি ট্রানজেকশনগুলো যারা যারা কমপ্লিট করেছে। তারপরে উপরে আপনি এখানে দেখতে পারবেন যে মিয়াও বলে যে জায়গাটা আছে, এখানে গিয়ে ওজি পাস নামে একটা অপশন ছিল, যেখানে আপনাকে $5 থেকে $6 দিয়ে মানে 1 টন সমপরিমাণ দিয়ে আপনাকে ওজি পাসটা করতে হতো। ওজি পাস করলে আপনার এখান থেকে যে ব্যালেন্স ছিল তার ডাবল হয়ে যেত। তাছাড়াও দেখা গেছে রিসেন্ট টাইমে আমি যদি আপনাদেরকে দেখাই, তারা যারা ওজি পাস করেছিল তারা দেখা গেছে যে হিসেব করে তারা যেই পরিমাণে টোকেন রিসিভ করতেছে সেটা হচ্ছে 10x, মানে 10x 10 গুণ বেশিটা তারা টোকেন রিসিভ করতেছে। তো এটা নিয়ে অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে update দেওয়া হয়েছিল যে যারা বেশি টোকেন পাচ্ছে তার কারণটা কি। অনেকেই ভাবতেছে যে মনে হয় আমাদের সাথে 2 নম্বরই করা হয়েছে, না, অ্যাকচুয়ালি এমনটা না। যারা কম পাচ্ছে তারা নর্মাল ইউজার, তারা তেমন কোনো কাজ করে নাই। যারা এখানে ডলার খরচ করে কাজ করেছিল বা মনে করেন এখানে ট্রানজেকশন করেছিল, ডেইলি ট্রানজেকশন যেগুলো আছে এগুলো কমপ্লিট করেছিল, তাদেরকেই অ্যাকচুয়ালি বেশি পরিমাণে দেওয়া হয়েছে। এবং 4-5 গুণ ইভেন কি 10 গুণ করে ওজি পাস যারা করেছে তারা 10x করে প্রফিট এখান থেকে করতে পেরেছে। সেই জন্য তাদের টোকেনটা অনেক পরিমাণে বেশি, যতটা তাদের বটে ছিল তার থেকেও বেশি তারা এক্সচেঞ্জারে রিসিভ করেছে। এটা স্বাভাবিক বিষয়, যেহেতু তারা ডলার খরচ করে কাজ করেছে, তো এটা হতেই পারে। তো এই ছিল update এখন অবধি। আর 4টার পর্যন্ত যত ধরনের update আসবে পরবর্তী সকাল আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিডিওর কমেন্ট বক্স থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।